ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সব ব্যবসা না। আল বাইআ মারিফা, নির্দিষ্ট, যে কোনো ব্যবসা হালাল তা না। অনেকে বলে হালাল ব্যবসা না, আল্লাহ নির্দিষ্ট কিছু ব্যবসাকে হালাল করেছেন, আল বাইআ। এখন উনি একটা বদনা কিনেছেন, একশো টাকায় বিক্রি করতে করতে পারবেন, এটার কোনো শরীয়ত কোনো লিমিটেড করে দেয় নাই। তবে যেখানে আপনি বিক্রি করছেন ওইখানের ওরফে সমাজে বাজারে মার্কেটে কত বিক্রি হয় সাধারণত সেটা আপনি করবেন, এর বেশি আপনি নেবেন না। বিশেষ করে যদি বিশেষ করে যদি যে মানুষটা আপনার কাছে কিনছে ও জানে না মার্কেট সম্পর্কে, আপনি এই বুঝে কোপ বুঝে ঝোপ বুঝে কোপ মেরে দিবেন না, ওকে ঠকাবেন না। তাহলে এখানে নির্দিষ্ট, হ্যাঁ কোনো নির্দিষ্ট করে হয়, এখন কোম্পানি নির্দিষ্ট করে দেয় তো নির্দিষ্ট তো হয়েই আছে, কত ডিসকাউন্ট আপনি দিতে পারবেন, ঠিক আছে না? তো এই জন্যে আপনি এটা বেশি লোভী হবেন না। আমরা এত বেশি লোভী হই মাঝে মাঝে যেটা খুব অবাক লাগে। একটু সুযোগ পেলেই বাড়িয়ে দিলাম পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া, গত পরশু দিন একশো টাকা, কেন? কয় গাড়ি সব ধরে লেগেছে। অমুক তমুক এসে আজকে ওইটা বলছে, আমি বললাম আমি তো শুনছি মামা গাড়িগুলো ছেড়ে দিয়েছে। কয় আপনি শুনছেন?